হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ। তবে আজকের ব্লগটা কিন্তু মাহিকে রিলেটেড নয়, তবে হ্যাঁ মাহির কিছু কাজ তো দেখাতেই হবে, কারণ আমার সারাদিনে আমি যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে সারাদিনে আমি কী কী করেছি সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো, তবে আজকে যে স্পেশাল জিনিসটা দেখাবো সেটা হলো মাত্র পনেরো মিনিট সপ্তাহে একটা দিন সময় দিলে কিন্তু আমরা রান্নাঘরকে একেবারেই ঝকঝকে তকতকে রাখতে পারি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটাকে শুরু করা যাক। তো সকালবেলা তো হলো মাহির এই সুন্দর মিষ্টি মুখটা দেখে, তারপর মাহিকে ওষুধ খাইয়ে দিলাম আর তারপর নখ কেটে দিলাম। আর মাহি কিন্তু একটা নতুন খেলা শিখেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
এ দেখেছো, পরশু শিখিয়েছি, দুদিনের মধ্যে শিখে গেছে। ওর বাবা বলছে এটা এক বছরের আগে পারবে না ব্রু করতে। করে দাও তো মা, ব্রু ব্রু করে দাও, পাপাকে দেখিয়ে দাও।
মাহি এখন এতটাই ছোট যে ওর করা প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে ভীষণ নতুন। আমরা পরশু দিনই ওকে শেখাচ্ছিলাম যে কিভাবে গাড়ি চালানোর মতন ভুম ভুম করতে হয়, আর মাত্র দুদিনের মধ্যে ও যখন এটা শিখে গেল, মনে হলো যেন বাবা মা হিসেবে এটাই আমাদের জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট। আমি আসলে কোনোদিনও ভাবতে পারিনি যে এই ছোট ছোট জিনিসগুলোও আমার কাছে এতটা ম্যাটার করবে, এই একটা বাচ্চার ভুম ভুম করে খেলাটাও আমার কাছে এতটা ম্যাটার করবে, এটা কোনোদিনও কিন্তু ভাবতে পারিনি।
তোমাদের মধ্যে একজন জিজ্ঞেস করেছিল যে আমি মাহিকে সারাদিনে কতবার তেল মালিশ করি আর আমি এসির টেম্পারেচার কত রাখি এবং কতবার চালাই, এরকম টাইপের কিছু কোয়েশ্চেন করেছিল। তো তোমার প্রশ্নের উত্তরই আমি দিচ্ছি এখানে। তো ব্যাপারটা হচ্ছে আমি মাহিকে সারাদিনে দুই থেকে তিনবার সাধারণত তেল মালিশ করে থাকি। সেটা রাতে হতে পারে, দিনে হতে পারে, সন্ধেবেলায় হতে পারে, সেটা আমার মন মানে মনের মতন করে আমি দিই, জানো তো। মানে এই টাইমেই করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার আমি আজ অবধি করিনি। আমার যখন মনে হয় যে ওর বডিটা খুব শুকনো শুকনো লাগছে আর স্কিনটা হালকা ড্রাইনেস মতন লাগছে, তো আমি তখন করে দিই, প্রথম কথা। এবার ব্যাপারটা হচ্ছে হ্যাঁ আমি মাঝের মধ্যেই মানে এক দুদিন ছাড়া ছাড়াই রাতের বেলাতেই বেশিরভাগ টাইমটা করে থাকি, কারণ রাতের বেলাতে তেল মালিশ করলে আমি একটা জিনিস ফলো করে দেখেছি যে ও কিন্তু রাতের ঘুমটা খুব স্পেশাল হয় তখন, মানে ও খুব ভালো করে ঘুমোতে পারে নিশ্চিন্তে। মানে একটা মানুষকে যদি তেল মাখিয়ে সুন্দর করে মালিশ করা হয় তাহলে তো তার বডিতে খুব আরাম লাগবে, খুব ভালো তার ঘুম হবে। সো আমি দেখেছি রাতের বেলা তেল মালিশটা করলে কিন্তু ও খুব ভালো ঘুম হয়। সেক্ষেত্রে আমি কি করে থাকি বলো তো, ও যখন ঘুমোয় মানে ঘুমোবার টাইম আমি দেখি যে ওর ঘুম পাচ্ছে বা ঘুমানোর টাইম হয়ে আসে, তো তার আধ ঘন্টা আগে মতন করে আমি ওকে বডি মালিশটা করে দিই, তাতে ওর সুবিধা হয়। এবার ওর ঘুমানোর টাইম হিসেবেও ব্যাপারটা দেখতে হবে।
যদি ও বারোটার সময় ঘুমিয়ে যায় তাহলে ধরে রাখো আমি এগারোটা নাগাদ ওকে তেল মালিশ করি। তো সেই হিসেবে আমি কোনো টাইম তোমাকে বলতে পারবো না। তবে হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে ওকে একবার তেল মালিশ তেল মালিশ করা হয়, আর সন্ধেবেলাতে অবশ্যই মানে ছটা সাতটা নাগাদ অবশ্যই তেল মালিশ করা হয়। তবে রাতে কখন তেল মালিশ করা হয় সেটা কিন্তু কোনো ডেফিনেটলি টাইম আমি বলতে পারবো না, সেটা পুরোপুরি মাহির স্কিন টাইপের ওপর ডিপেন্ড করছে এবং মাহি কখন ঘুমোচ্ছে সেটার উপর ডিপেন্ড করছে।
আর এরপর তুমি জিজ্ঞেস করেছো যে আমি এসি টেম্পারেচারটা কততে রাখি বা এসি কতক্ষণ অফ করি অন করি, এইসব ব্যাপারে জিজ্ঞেস করছো, তো সেটা নিয়েও আমি ক্ল্যারিফাই করে দিচ্ছি তোমাকে। এসি আমার ঘরে ধরে রাখো সারা দিনই চলে, ঠিক আছে। এবার ও যখন স্নান করবে দেখি বা আমি যখন দেখি আমাদের কোথাও বাইরে বেরোনোর আছে, মানে ওর জামা প্যান্ট খোলা হবে ধরে নাও, মানে বডি মালিশের সময় হতে পারে সেটা বা স্নান করার সময় হতে পারে সেটা, তার আধ ঘন্টা আগে আমি এসিটাকে পুরোপুরি অফ করে দিই এবং ঘরের জানলা দরজা যা সমস্ত আছে সব কিছু ভালো করে খুলে দিই। আর এরপর যখন রুমটা নর্মাল টেম্পারেচারে চলে আসে তখনই কিন্তু আমি ওর জামাটাকে খুলি। তো এটা হচ্ছে বেসিক নিয়ম আমি যেটা ফলো করে থাকি। এবং বাইরে বেরোনোর সময় তো ধরো ঘরে এসি চলছে একদম চিল ঠান্ডা, এবার হঠাৎ করে যদি গরমের মধ্যে ওকে নিয়ে বাইরে বেরিয়ে যায় তাহলে তো অবভিয়াসলি ব্যাপার যে ওর ঠান্ডা লেগে যাবে। তো সেক্ষেত্রেও কিন্তু আমি সেটাই করি, কোথাও বাইরে বেরোনোর আগে জানলা দরজাগুলোকে খুলে দিই এবং এসিটাকে ফুল অফ করে দিই, দরকার হলে ফ্যানটাকেও অফ করে দিই যাতে তাড়াতাড়ি নর্মাল টেম্পারেচারে চলে আসে ব্যাপারটা, তারপর বাইরে বেরোই। আর এই টাইমটা ছাড়া কিন্তু বেশিরভাগ সময়তেই আমার ঘরে এসি চলে, কারণ মাহি এসি ছাড়া আমি দেখেছি থাকতে পারে না। আমি কিছুক্ষণ এসি অফ করে রেখে দিই, মানে ঘরটা ঠান্ডা হয়ে গেলে অফ করে রেখে দিলাম, তার কিছুক্ষণ পরেই দেখি ওর মাথার মধ্যে অল্প অল্প দানা দানা মতন বিন্দু বিন্দু জল জমার মতন ঘাম জমে গেছে। তো সেটা তো বাচ্চাদের জন্য খুবই খারাপ। সেটা আমি ডক্টরকে জিজ্ঞেস করি যে কতক্ষণ তাহলে এসি চালাবো, তো ডক্টর বলেছিলো যে পঁচিশ থেকে আঠাশের মধ্যে তুমি অলওয়েজ এসি চালিয়ে রাখতে পারো, তবে ভর্তি জামা প্যান্ট পরি। ওই জন্যই কিন্তু দেখবে মাহি সবসময়তে ভর্তি জামা প্যান্ট পরে থাকে। তো এই ছিল এসি নিয়ে কথা। তবে হ্যাঁ, একটা কথা বলছি, যদি দেখো যে বাইরের টেম্পারেচার মানে খুব একটা বেশি নেই, মানে খুব একটা গরম নেই, তাহলে অকারণে কিন্তু আমি এসি চালাই না। কারণ ও এখন ছোট আছে, কদিন পর আমার তো এখন অত সামর্থ্য নেই যে আমি প্রত্যেকটা রুমে, রান্নাঘরে, ডাইনিং হলে দু তিনটে রুমে এসি লাগিয়ে দেবো। তো ও এখন ছোটো আছে, ও বিছানার মধ্যে আছে, ও ছ মাস আট মাস পর ও ঘরটার মধ্যে ঘুরে বেড়াবে, কিন্তু তারপর যখন এক দেড় বছর যখন ওর বয়স হয়ে যাবে তখন তো গোটা ঘরে দৌড়ে বেড়াবে, তাই না? তো তখন তো আমি ওকে এইভাবে আটকে রাখতে পারবো না, তখন ওকে এসি ঘরেও রাখতে পারবো না। তখন ফলে কি হবে, ওর গরম লেগে ওর ঠান্ডা লেগে যেতে পারে, গায়ে জ্বর চলে আসতে পারে। তো সেই সময়ের জন্য কথাটা ভেবে কিন্তু আমি মাঝে মধ্যেই এসিটা অফ রাখি। তো যাই হোক চলো, ওর তো তেল মাখানো মোটামুটি হয়ে গেছে। আর ফ্ল্যাশ কার্ড দেখিয়ে আমার তো বেশ ভালো হয়েছে। ও কতটা শিখছে কি না শিখছে আমি তো সেটা জানি না, তবে ফ্ল্যাশ কার্ড দেখানোর ফলে কি হয়েছে বলো তো, ওকে না আমি খুব মানে শান্তি করে মানে মানে তেলটা মাখাতে পারছি। আর ও যে টামি টাইম নিতেই চাইছিল না, এটা নিয়ে আমার ভীষণ পরিমাণে চিন্তা হচ্ছিলো যে একটা বাচ্চাকে উপুড় করে রাখার ফলে ও এতটা
কাঁদছে কেন বা কেন এরকম থাকতে চাইছে না। তো তাই জন্য যখন দেখলাম যে ফ্ল্যাশ কার্ড দেখানো হচ্ছে তখন কিন্তু ও খুব ভালো করে টামি টাইমটা নিল। আর আজকে দেখো মাম্মামকে আমি খুব সুন্দর করে টাওয়ালটা পরিয়েছিলাম। আমি আজকে একটা ভিডিওতে একটা বাচ্চা মেয়েকে দেখছিলাম এরকমভাবে টাওয়ালটা পরে থাকতে, তা আমিও ওকে ওইভাবেই টাওয়াল পরিয়ে, বা টাওয়াল না এটা সোয়াডেল ক্লথ, এইভাবেই টাওয়ালটা পরিয়ে আর কি ওকে স্নানটা করে দিলাম। সমস্ত কাজ হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার চলে এসেছি সোজা রান্নাঘরে। আজকে রবিবার, তো হবে হচ্ছে সেই পাতলা চিকেনের ঝোল। তো দেখে নাও আমি কী রকমভাবে মাত্র পনেরো কুড়ি মিনিটের মধ্যে রান্নাটা করে ফেলি, সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করি। চলো, প্রথমে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটা দারচিনি এটাই ফোড়ন দিয়েছি। তার মধ্যে একটুখানি আলু, কাটা আলু যেমন মাংসে দেয় আর কি, সেইভাবে আলুটাকে দিয়ে হালকা নুন হলুদ দিয়ে মানে ভালো করে ভেজে নিলাম। দিয়ে চিকেনটাকেও ভালো করে হালকা করে ভেজে নিলাম, ঢাকা দিয়ে দিয়ে করছি যাতে, কারণ আমার কাছে হাতে খুব কম সময় আছে তাই আর কি তাড়াতাড়ি করছি। এরপর আমি মিক্সারে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো, এভরিথিং এটার মধ্যে আছে। তো এটাকেই ভালো করে পেস্ট করে এটা দিয়ে এবার কষাতে থাকবো, ঠিক আছে। এটাই হচ্ছে আমার চিকেন রান্নার মেন মন্ত্র। এইভাবেই আমি সবসময় তো করে থাকি এবং খুব ইজিলি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবে তোমরা একবার চিকেন রান্না করে দেখবে, খুব ভালো টেস্টি হয় খেতে। মানে এত কম সময়ের মধ্যে যে রান্নাটা হয়ে গেছে সেটা কিন্তু কেউ ধরতেও পারবে না। চিকেন রান্না হয়ে গেছে, এরপরে জল ঢালবো, গরম জল অলওয়েজ ইউজ করি আমি। তবে প্রত্যেকবার চিকেন রান্নার পর এরকম করে ওকে এক বাটির মানে বাটির এক বাটি বলছি সরি, বাটিতে করে দুটো চিকেন আমি দেবই। এটা আমার মানে না হলে কেমন যেন একটা লাগে, কারণ ও এরকম টাইপের চিকেন কষা খেতে ভীষণ ভালোবাসে আর খেয়ে যখন নাম করে আমার ভীষণ আনন্দ হয় আর কি। সমস্ত রান্নাবাটি হয়ে গেছে, এরপর চলে এসেছি বাসন ধুতে, কারণ আজকেও জানকি ছুটি নিয়েছে। আমি এটা নিয়ে ভীষণ টেনশনে আছি, কারণ ও প্রায়শই ছুটি নিয়েই চলেছে, ওরও শরীরটা মনে হয় খুব খারাপ থাকছে। তো যাই হোক চলো, বাসন ধোয়া হয়ে গেছে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো যে সপ্তাহে মাত্র পনেরো মিনিট দিয়ে আমি কিভাবে আমার রান্নাঘরটাকে একদম চকচকে রাখি। তাহলে দেখতেই পেলে এখানে আমার বাসন ধোয়া হয়ে গেল। সমস্তটা ধোয়ার পর আমি ভালো করে বেসিন এরিয়া, টাইলস এরিয়া পুরোটাকে ক্লিন করে নিচ্ছি। কি দিয়ে ক্লিন করছি? একটা জাস্ট মানে পাত্রর মধ্যে একটুখানি সার্ফ এক্সেল নিয়েছি আর জল নিয়েছি, আদার্স আমি কিচ্ছু নিইনি। আমি অনেক ভিডিওতে দেখে থাকি এই ভিম লিকুইড ঢালছে, এই সোডা ঢালছে, ভিনিগার ঢালছে, গরম জল দিচ্ছে, নুন দিচ্ছে, আরও কত কিছুই বা না দেয়। আমি তোমাদের একটা কথা বলছি, সারা উইকে যদি একটা দিন একটুখানি সময় দেওয়া যায় নিজের ঘরটাকে, তাহলে কিন্তু এত কিছু সলিউশন বানাতে প্রথম কথা লাগে না। তবে হ্যাঁ, মান্থলি আমি একটা করে থাকি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে তখন বিশ্বাস করো খুব একটা নোংরা কিছুই বেরোয় না। যদি সপ্তাহে এরকম মানে সপ্তাহে এইরকম টাইপের পরিষ্কার, আর যদি ডেলি একটু একটু পরিষ্কার করে না দেয় তাহলে কিন্তু নোংরা হয় না। তাও আমি বলবো দেখো এটা তো আমার ভাড়া ঘর, অবভিয়াসলি আমি এটাকে অতটাও যত্ন করতে পারি না যতটা আমি হয়তো নিজের ঘরকে করতে পারতাম, কারণ নিজের ঘরের প্রতি অবভিয়াসলি একটা আলাদা ইমোশন থাকে, তাই না?
আমি যখন নিজের ঘরে থাকবো তো অবভিয়াসলি আমি মডিউলার কিচেন করার চেষ্টা করব। আর মডিউলার কিচেন পরিষ্কার করার জন্য কিন্তু অন্যরকম একটা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হয়। তো যখন আমি সেরকম ঘরে থাকবো তখন অবশ্যই শেয়ার করব। তবে এখন এই ঘরে টাইলস পরিষ্কার করা ছাড়া আর কিছু তেমন করতে লাগে না। তো আমি ওই জন্য কী করি বলো তো, উইকলি এরকমভাবে সাবান আর জল দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিই, মানে আলতো আলতো হাসে হাতে ঘষলেও চলবে। তোমাদের ঘরে যদি হালকা মতো স্টেন পড়ে গেছে তো আমি তোমাদেরকে বলবো যে একটুখানি মানে যে সাবানটার সাথে একটু গরম জল মিশিয়ে তোমরা করো, তাহলে কিন্তু আরও ভালো ফল পাবে। আমি আজকে মেনলি কিচেন টপ আর যে টাইলস এরিয়াগুলো সেগুলোই কিন্তু আমি ক্লিন করছি। আমার ইন্ডাকশান কদিন ধরে আমি রান্না করছি, তো ইন্ডাকশানটাও নোংরা হয়ে গেছিলো, আর জানকি সেরকমভাবে পরিষ্কারও করতে পারছিল না। আমি যতক্ষণ না একটা কাজ নিজে করব আমার ঠিক শান্তি লাগে না। তো এই জন্য আমি কিচেন টপ পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে এগুলোও নোংরা হয়েছে, তো এগুলোকেও পরিষ্কার করে নেওয়া যাক। ওই জন্য ইন্ডাকশানটাও পরিষ্কার করে নিলাম। আর এরপর কিন্তু আমি মিক্সারটাও পরিষ্কার করে নেবো। দেখবে মিক্সারটা কিন্তু ভালোই নোংরা হয়, কারণ হচ্ছে দেখবে মশলা পিষতে গিয়ে কিন্তু মশলা এদিক ওদিক ছিটে মাঝে মধ্যে বেরিয়ে যায়, আর সেই মশলাগুলো কিন্তু মিক্সারের মধ্যেও জমে থাকে। তো আমি কিন্তু এইভাবেই পরিষ্কার করি। তোমরা হয়তো ভাবছো স্কচ ব্রাইট দিয়ে করছে দাগ হয়ে যাবে, তো আমি তোমাদেরকে বলছি এই যে স্কচ ব্রাইটটা আমি এখানে ইউজ করছি না, সেটা কিন্তু খুব নরম, কারণ এটা অনেক পুরনো হয়ে গেছে। আর এরপর ওই যে বোতল পরিষ্কার করার যে জিনিসগুলো হয় সেগুলো দিয়ে আমি ভেতরের অংশগুলো ভালো করে ক্লিন করে নিলাম। সমস্ত কিছু কিচেন টপ জিনিসপত্র সমস্তটা ক্লিন হয়ে গেছে। এরপর আমি মেঝেটা ভালো করে গরম জল দিয়ে মুছে নিলাম, কারণ মেঝেটা কিন্তু নোংরা। তো এই ছিল আমার উইকলি রান্নাঘর পরিষ্কার করার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে like, comment and share and subscribe করতে ভুলো না। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে লিখে জানিও কেমন লাগলো, আর পরের ভিডিও কী চাও সেটাও কিন্তু অবশ্যই জানো। চলো আজকের মতো tata, good bye and good night.